আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Napier Grass, নেপিয়ার ঘাসের মধ্যে এই আগাছা হয়ে গেলে হয়েছে, এই আগাছাগুলো সাফ করে দিতেছে আর কি। এই আগাছাগুলো থাকলে যে নেপিয়ার ঘাসের ফলন ভালো হবে না। দেখেন এই যে নেপিয়ার ঘাস এই যে লাগাইছিলাম, এই একটা দুটো হয়েছে। এটা পরবর্তীতে আবার যে সময় কাটবো সেই সময় আরও কমসে কম আটটা থেকে দশটা আরও গাছ হবো আর কি। এই দেখেন সাফ করে দেওয়া হয়েছে আগাছাগুলা, তো তো ভালো লাগছে। আর এদিকে যে মগরব মামা সাফ করতেছে, আর এইগুলা সাফ করা হয় নাই আর কি। এক কাটা মাটি আমি গাছ লাগাইছি আর কি। দেখেন।